বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ঝ যোগে শব্দ গঠন। প্রথমে আছে ঝর্ণা। ঝ মূর্ধন্য নয় রেফ আকার ঝর্ণা। ঝিনুক, ঝ হ্রস্বইকার দন্তন্য হ্রস্বকার ক ঝিনুক। ঝড়, ঝ ড বিন্দু র ঝড়। ঝুঁকি, ঝ চন্দ্রবিন্দু হ্রস্বকার ক হ্রস্বইকার ঝুঁকি। ঝাল, ঝ আকার ল ঝাল। ঝুড়ি, ঝ হ্রস্বকার ড বিন্দু র হ্রস্বইকার ঝুড়ি। ঝুমকা, ঝ হ্রস্বকার ম ক আকার ঝুমকা। ঝামেলা, ঝ আকার ম একার ল আকার ঝামেলা। ঝাপসা, ঝ আকার প দন্তস্ব আকার ঝাপসা। ঝিমুনি, ঝ হ্রস্বইকার ম হ্রস্বকার দন্তন্য হ্রস্বইকার ঝিমুনি। ঝিল, ঝ হ্রস্বইকার ল ঝিল। ঝগড়া, ঝ গ ড বিন্দু র আকার ঝগড়া। ঝোঁক, ঝ চন্দ্রবিন্দু ওকার ক ঝোঁক। ঝলক, ঝ ল ক ঝলক।
ঝরঝরে, ঝ র ঝ র একার ঝরঝরে। ঝটকা, ঝ ট ক আকার ঝটকা। বন্ধুরা, তোমরা উচ্চারণের পাশাপাশি বানানের দিকে অবশ্যই খেয়াল করো। ঝিলমিল, ঝ হ্রস্বইকার ল ম হ্রস্বইকার ল ঝিলমিল। ঝাড়ফুঁক, ঝ আকার ড বিন্দু র ফ চন্দ্রবিন্দু হ্রস্বকার ক ঝাড় ফুঁক। ঝোপ, ঝ ওকার প ঝোপ। ঝকমক, ঝ ক ম ক ঝকমক। ঝালাই, ঝ আকার ল আকার হ্রস্ব ই ঝালাই। ঝাঁঝ, ঝ চন্দ্রবিন্দু আকার ঝ ঝাঁঝ। ঝাঁপ, ঝ আকার প ঝাঁপ। ঝাপটা, ঝ আকার প ট আকার ঝাপটা। ঝালর, ঝ আকার ল র ঝালর। ঝুমঝুম, ঝ হ্রস্বকার ম ঝ হ্রস্বকার ম ঝুম ঝুম। ঝুনঝুনি, ঝ হ্রস্বকার দন্তন্য ঝ হ্রস্বকার দন্তন্য হ্রস্বইকার ঝুনঝুনি। ঝটিকা বাহিনী, ঝ ট হ্রস্বইকার ক আকার ব আকার হ হ্রস্বইকার দন্তন্য দীর্ঘইকার ঝটিকা বাহিনী।
ঝাউ, ঝ আকার হ্রস্ব উ ঝাউ। ঝিঁঝি, ঝ চন্দ্রবিন্দু হ্রস্বইকার ঝ চন্দ্রবিন্দু হ্রস্বইকার ঝিঁঝি। ঝিলিক, ঝ হ্রস্বইকার ল হ্রস্বইকার ক ঝিলিক। ঝোড়ো, ঝ ওকার ড বিন্দু র ওকার ঝোড়ো। ঝোলা, ঝ ওকার ল আকার ঝোলা। ঝংকার, ঝ অনুস্বার ক আকার র ঝংকার। ঝক্কি, ঝ ক যুক্ত ক হ্রস্বইকার ঝক্কি। ঝানু, ঝ আকার দন্তন্য হ্রস্বকার ঝানু। ঝাঁকুনি, ঝ চন্দ্রবিন্দু আকার ক হ্রস্বকার দন্তন্য হ্রস্বইকার ঝাঁকুনি। ঝুলি, ঝ হ্রস্বকার ল হ্রস্বইকার ঝুলি। ঝাল মুড়ি, ঝ আকার ল ম হ্রস্বকার ড বিন্দু র হ্রস্বইকার ঝালমুড়ি। ঝাউবন, ঝ আকার হ্রস্ব ব দন্তন্য ঝাউবন। ঝুমুর, ঝ হ্রস্বকার ম হ্রস্বকার র ঝুমুর। ঝটপট, ঝ ট প ট ঝটপট।
ঝাঁঝ, ঝ চন্দ্রবিন্দু আকার ঝ, ঝাঁঝ। বন্ধুরা, এই ছিল আজকে ব্যঞ্জন বর্ণ ঝ যোগে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।